সেই নবীর উম্মাহ এমন লিডারশিপের আনুগত্য করছি যেই লিডারেরা মানুষ শত শত মানুষের অর্থ লোপাট করছে, যেই লিডারেরা মানুষের উপরে নির্যাতন নিপীড়ন নির্যাতন নিপীড়নের স্টিম রুলার চালাচ্ছে, নিরীহ অসহায় মানুষদের জমি দখল করছে, বাড়ি দখল করছে, মানুষদের উপর অত্যাচার করছে, অবিচার করছে, মানুষের শহরকে পুড়িয়ে দিচ্ছে, বোমা মেরে শহরকে উড়িয়ে দিচ্ছে, সেই মানুষদের আনুগত্য আমরা করছি। অথচ এদেরকে আনুগত্য না করার ব্যাপারে, এদের লিডারশিপ মেনে না নেওয়ার ব্যাপারে, এদের এদের কথা না বলার ব্যাপারে, এদের আনুগত্য না করার ব্যাপারে আল্লাহ তাআলা একাধিক আয়াত নাজিল করেছেন। সুতরাং ভাইরা আমার, আমাদের উচিত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম মেনে নেওয়া, তাকওয়া অবলম্বন করা। কোনোভাবেই কোনোভাবেই আপনার জীবন থেকে, আপনার ধর্ম থেকে, আপনার ধর্মীয় নীতিমালা থেকে আপনার অর্থনীতিকে আপনি আলাদা করতে পারবেন না। আপনি যদি আপনার ধর্ম আর আপনার অর্থনীতি আলাদা করেন, আপনি কোরআনের একাধিক আয়াতকে অস্বীকার করেন, আপনি কাফের। আপনি যদি আপনার ধর্ম থেকে আপনার রাজনীতিকে আলাদা করেন, তাহলে আমাদের খলিফা, আমাদের নবীরা যে রাষ্ট্র পরিচালনা করেছেন, আমাদের খলিফারা যে নেতৃত্ব দিয়েছেন, আমাদের পূর্বপুরুষের মুসলিম উম্মারা যে গোটা দুনিয়া শাসন করেছেন, আপনি তাদেরকে অস্বীকার করেন কোরআনের আয়াতের সাথে সাথে। আপনি আপনার ধর্ম থেকে আপনার সমাজকে আপনি আলাদা করে দিতে পারেন না। আপনি আপনার ধর্ম থেকে কোনো কিছুকেই আপনি আলাদা করার অর্থই হলো আল্লাহ তাআলা যে ধর্ম অবতীর্ণ করেছেন, এই ধর্ম কিছু জায়গায় আপনাকে সমাধান দিয়েছে আর কিছু জায়গায় সমাধান দেওয়ার জন্য দুনিয়াকে ব্যবহার করেছেন। নাউজুবিল্লাহ মিন জালিক। এটা আপনারা স্টাডি করেন, আপনারা জানেন, মুসলিম উম্মার ইতিহাস জানেন, কোরআন শেখেন, হাদিস শেখেন। পরকালের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। আপনি মনে করছেন এই ক্যালিফোর্নিয়া, এই লস অ্যাঞ্জেলস আগের মতো দাঁড়াবে? কোনো দিন দাঁড়াবে না। এই ইসরায়েল তার মতো বুক উঁচু করে দাঁড়িয়ে থাকবে? কোনো দিন থাকবে না। এই ভারত এই সেন্টিমেন্টের মধ্যে প্রভুত্ব কায়েম করবে? কখনো সম্ভব হবে না।
আপনি এই বাংলাদেশের আঠারো কোটি মানুষও যদি, বিশ কোটি মানুষও যদি ভারতের গোলামে পরিণত হয়ে যায়, ভারতের অঙ্গরাজ্যে পরিণত হয়ে যায়, তারপরেও এই ভারত তার সক্রিয়তা নিয়ে হাজার বছর বেঁচে থাকতে পারবে না। এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আপনার মতো আরেকটা জাতিকে আল্লাহ তৈরি করবেন এটার পাল্টা জবাব দেওয়ার জন্য। এটাই বাস্তবতা। সুতরাং আপনি আপনি মেনেছেন তো জিতেছেন, আপনি বিধান মানেননি তা আপনি হেরেছেন। আপনি বিধান মেনে কাউকে জিতিয়ে দিয়েছেন, আপনি ধর্ম মেনে কাউকে উপকার করেছেন এমনটা না। আপনি ধর্ম মেনেছেন তা আপনি জিতেছেন, আপনি ধর্ম মেনেছেন আপনি নিজেকে বাঁচিয়েছেন। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন এর এই কথাগুলোর পর আমল করার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তামশি ফিল আরদি মারহান, জমিনের ভিতর তুমি অহংকার এবং দাম্ভিক ভরে চলাফেরা করো না। এই জমিন তোমার দাম্ভিকতা এবং অহংকার দেখার জন্য বসে নেই। এই জমিন তোমার প্রতিটা পদভারকে বহন করছে আমার হুকুমে। খলাকালাকুম মা ফিল আরদি জামিআ, আমার অন্যায় তোমার মতো স্বৈরাচার, তোমার মতো জালেমকে আমার মাটি মুহূর্তের মধ্যে খেয়ে হজম করে দিত। তুমি যে মাটির মধ্যে কদম ফেলছো, এই মাটি যে তোমার কদমের ভার বহন করছে। তুমি যে এই মাটির উপর বিরাট বিরাট প্রাসাদ নির্মাণ করছো, এই মাটি যে তোমার প্রাসাদের ভার বহন করছে। এই মাটির উপর যে তুমি বিরাট বিরাট গাড়ি চালাচ্ছ, এই মাটি যে তোমার ভার, গাড়ির ভার বহন করছে। তুমি মনে করছো মাটি তোমার আনুগত্য করছে, আমার হুকুম মানছে। খলাকালাকুম মা ফিল আরদি জামিআ ওয়ালা তামশি ফিল আরদি মারহান, খবরদার আমার জমিনের ভিতরে দাম্ভিক এবং অহংকার ভরে চলাফেরা করো না। কারণ এই মাটির ভিতরে যখন তুমি আসবে তখন বুঝতে পারবে মাটি যদি আমার হুকুম না মেনে তুমি মাটির মধ্যে প্রবেশ করো, মাটি তোমার সাথে কি ব্যবহার করে। ওয়ালা তামশি ফিল আরদি মারহান, আল্লাহ তাআলা বলছেন ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লু মুখতালিন ফাখুর। আল্লাহ তাআলা কোন দাম্ভিক এবং অহংকারীকে আল্লাহ তাআলা ভালোবাসেন না। আল্লাহ তাআলা কোন দাম্ভিক এবং অহংকারকারীকে আল্লাহ তাআলা ভালোবাসেন না। আল্লাহ তাআলা বলছেন ওয়াকসিদ ফি মাশিক, পদচারণায় মধ্যম পন্থা অবলম্বন করো। দুনিয়ায় জমিনের মধ্যে চলবে, মধ্যম পন্থা অবলম্বন করো। অহংকার করা কিছুই নেই। ঢাকাইয়া মানুষগুলো লুঙ্গি পরে মাটির সাথে ছেঁচায়, সাদা একটা লুঙ্গি আর সাদা একটা জামা পরে ঢাকাইয়া সাজে। আল্লাহ রসুল বলছেন যে যে ইন্নাল্লাহ লা ইয়াসফা মাসফালা মিনাল কাবাইন মিনাল ইজারে ফাহুয়া ফিন্নার, বুখারীর বর্ণনা। টাকনুর নিচে কাপড় পরো না, জাহান্নামে যাবে। জাহান্নাম, অহংকার করার কিছুই নেই। আল্লাহর হাবিব বলছে, আল্লাহ বলেছেন অহংকার হলো আমার চাদর। তোমার কিসের অহংকার? তোমার কিসের অহংকার? একটু পাতলা পায়খানা হইলেই তো, দুই তিন দিন পাতলা পায়খানা থাকলেই তো তুমি আর চোখে দেখতে পাও না, বিছানা থেকে উঠতে পারো না, কিসের অহংকার? করোনার সময় দেখেননি কিসের অহংকার? মানুষ মানুষরে সালাম দেয় না, কেউ কারো সাথে মুসাফা করে না, একজন আরেকজনের থেকে দুই কাতার আগ পিস করে দাঁড়ায়। কেউ তো মসজিদে আসা বন্ধই করে দিয়েছে, কিন্তু আল্লাহ যাকে চেয়েছেন দুনিয়া থেকে সরায় দেওয়ার জন্য বাঁচতে পেরেছে? বাঁচতে পারেনি। এজন্যই আল্লাহ তাআলা যা চাইবেন তা হবেন, আপনি যা চাইবেন তা হবে না। আমি আপনি যে পরিকল্পনা করব এটার কোনো দাম নেই, আল্লাহ তাআলা যে পরিকল্পনা করবেন সেটারই দাম। আল্লাহ তাআলা হলেন উত্তম পরিকল্পনাকারী। ওমাকারু মাকরাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। এই আমেরিকা গোটা দুনিয়ার উপর ছড়ি ঘুরিয়েছে, আজকে সেই আল্লাহ তাআলার পরিকল্পনা বাস্তবায়ন হয়েছে। আজকে তারা শুধু হাহাকার এবং প্রতি মুহূর্তে বাড়ছে, কমার কোনো সুযোগ নেই। আল্লাহ তাআলা কোথায় গিয়ে কার দোয়ায় আল্লাহ তাআলা থামিয়ে দেন আল্লাহই ভালো জানেন। এবং যদি আল্লাহ তাআলা কখনো এই জমিনের কোনো ফাসাদকে থামিয়ে দেন, আল্লাহওয়ালা আল্লাহর কোনো বান্দার জন্যই আল্লাহ তাআলা থামিয়ে দেবেন। আপনি মনে করেন না আপনার ক্ষমতায় থামাবে। যখন এই সমস্ত মূর্খ মূর্খ মুসলিম রাজার দেশে যখন কোনো ফাসাদ সৃষ্টি হয়, মসজিদের হুজুরদের বলে দোয়া করেন, দোয়া করেন। যখন হুজুররা দোয়া করে, কান্নাকাটি করে, তাহাজ্জুদ নামাজ পড়ে, যখন ফাসাদটা শেষ হয়ে যায়, ওই এই মুসলিম দেশের মূর্খ হীরক রাজারা তখন তাদের গদির মধ্যে দাঁড়িয়ে বলে, আমরা একক হাতে নিয়ন্ত্রণ করেছি।
আমরা একক হাতে কি করেছি? নিয়ন্ত্রণ করেছি। তখন আল্লাহর প্রভুত্বকে, আল্লাহর উলুহিয়াতকে, আল্লাহর রুবুবিয়াতকে, আল্লাহর কুওয়াতকে, আল্লাহর তাকাতকে সব ভুলে যায়। আল্লাহ তাআলা সেটা বলেছেন। সুতরাং ভাইরা আমার, আমাদেরকে বেশি বেশি ইস্তেগফার করা, বেশি বেশি তাওবা করা, সাহাবীদের জীবনী পড়া, খলিফাতের জীবনী পড়া আমাদের বেশি বেশি দরকার। আমরা আমাদের পীর সাহেবদের জীবনী পড়ার দরকার নেই, আমাদের পীর সাহেবদের জীবনী আমাদের দরকার নেই। আমরা সাহাবীদের জীবনী পড়ি, আমরা নবীদের জীবনী পড়ি, আমরা নবীদের সিরাত পড়ি, তাহলে আমরা বুঝতে পারবো যে আমাদের ঐতিহ্য, আমাদের ইতিহাস, আমাদের সংস্কৃতি কেমন ছিল, মুসলমান মুসলমানদের তাকওয়া কেমন ছিল, আমরা জানতে পারবো।